বিদায় বেলায় আমার মন আজ একটু হলেও খারাপ। কিছু সময়ের জন্য হয়েছিল ওদের সাথে আলাপ। দেখো কেমন দেখতে দেখতে বারোটা বছর পার, ফিরবে না আর ওই দিনগুলো, সময় হয়েছে পার। কখনো বকেছি, কখনো মেতেছি ওদের সফলতায়। সুখ দুঃখের অনেক স্মৃতি থাকবে এ মনের খাতায়। থেকে যাক ওরা, এ কথা ওদের যায় না কভু বলা। নতুনের শুরু, পুরাতনের বিদায়, সময়ের খেলা। তবুও চাইবো আমার মেয়েরা সর্বক্ষেত্রে হোক জয়ী, মানুষের মতো মানুষ হোক ওরা, হোক না মৃত্যুঞ্জয়ী।